দত্তপুকুর পালপাড়া এলাকা থেকে অজগর সাপ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। একদিকে বর্ষা, অন্যদিকে গাছপালা জঙ্গল কেটে ফেলা হচ্ছে, সেই কারণেই দেখা মিলছে বিষধর সাপের। কখনো কেউটে, কখনো গোখরো, এমনকি কালাচের উৎপাত বেড়েছে। এবার তারই মধ্যে দত্তপুকুর পালপাড়া এলাকায় নিজের বাড়ির শৌচালয়ে যাবার সময় হঠাৎই চোখে পড়ে এক বিরাট বিষধর চন্দ্রবোড়া সাপ। তবে ওই ব্যক্তি সাপটিকে দেখে ভাবে অজগর সাপ, এই নিয়েই উত্তেজনা ছড়ায় এলাকায়।
এখানে একটা কি বলবো, এটা চন্দ্রবোড়া সাপ উদ্ধার হলো, যেটা মোটামুটি 3 ফুট লম্বা, তার রেডিয়াস নাই নাই করে আপনার 3 থেকে 4 ইঞ্চি মোটা। মানে একটা ভয়ঙ্কর ব্যাপার, যেখানে আমরা খুবই একটা চিন্তিত ব্যাপার ছিল, সেটা আজকে রেস্কিউ করলো আমাদের এক দাদা, আমাদের পরিচিত এক দাদা, সে এসে রেস্কিউ করলো জিনিসটা।
কখন দেখা গেছিল?
এটা তো ঘন্টা দুয়েক তিনেক আগে দেখা গেছে, কিন্তু অনেক অক্লান্ত পরিশ্রম করার পরে এটা উদ্ধার করা হয়েছে।
কোথায় দেখা গেছিল? কোথায়?
আমাদের পার্শ্ববর্তী এক বাড়ি, ও সেখান থেকে ঘরের মধ্যে ঢুকে যায়। সেখান থেকে দেখার পরে তারা সবাই চলে আসে। হ্যাঁ, তারা সবাই চলে আসে যে এখানে একটা চন্দ্রকোড়া সাপ দেখা যাচ্ছে, যেটা আমরা মিনি অজগর বলে জানি। তারা এসছে, এবার সেটা আমরা চাই অনেক অক্লান্ত পরিশ্রম করে সবাই মিলে এটা উদ্ধার করেছি।
কি ট্যাঙ্কি চেম্বারে ঢুকেছিল?
হ্যাঁ, একটা চেম্বারে মানে ঢুকে গেছিলো, মানে এটা কি বলবো, কি একটা খারাপ পজিশনে যে সাপটা ঢুকে গেছিলো, সেখান থেকে অনেক কষ্ট করে এটা বের করা হয়েছে। যেটা না না বলে তো অবশ্যই মারা যেত।
না বেরোলে কি মারা যেত?
আমরা চাই যে এটা যেহেতু যারা রেস্কিউ করছে তারা এটাকে বন দপ্তরেই অবশ্যই হিসাবে ওরা বনেই ছেড়ে দেবে। তা আমরা চাই।
কত সময় লাগলো মোটামুটি?
মোটামুটি ঘন্টা তিনেক তো লেগেছে।
উদ্ধার হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আতঙ্ক মুক্ত?
আতঙ্ক দেখুন, আতঙ্ক বলে কোনো, মানুষ হচ্ছে সবথেকে বড় প্রাণী, যারা এই মানুষ জাতিকে সবাই ভয় পায়, ঠিক আছে। আর এটা তো সাপ, সাপ আমাদেরকেই ভয় পায়, কিন্তু আমরা তাকে সাপকে ভয় পাচ্ছি। তা আমরা চাই সে একটা নিরাপদ জায়গা পাক, সেটাই আমাদের কাম্য।
খবর দেওয়া হয় পশুপ্রেমী সন্দীপ মল্লিককে। ঘটনাস্থলে গিয়ে স্থানীয় যুবকদের সাহায্য নিয়ে খোঁজাখুঁজি শুরু করেন। তবে পরবর্তীতে দেখেন শৌচালয়ের কংক্রিটের চেম্বারের মধ্যে পড়ে গিয়েছে। এরপরেই শৌচালয়ের চেম্বারের ঢাকনা সরানো হয় এবং ঘণ্টা তিনেকের যুদ্ধকালীন তৎপরতার পর 3.5 ফুট থেকে 4 ফুটের বিশাল এক বিষধর চন্দ্রবোড়া সাপ উদ্ধার করেন পশুপ্রেমী সন্দীপ মল্লিক।
হ্যাঁ, উদ্ধার হলো চন্দ্রবড়া, ইংলিশ নাম হচ্ছে রাসেল ভাইপার, খুব বিষধর সাপ।
কোথা থেকে?
এটা হচ্ছে দত্তপুকুর পালপাড়া থেকে।
কখন কল আছে?
কল এসেছিলো প্রায় ঘন্টা তিনেক আগে। তা ওরা ভেবেছিল এটা অজগর সাপ, বাথরুমের মধ্যে ছিল, কিন্তু তারপরে ওখান থেকে বাথরুমের চেম্বারের মধ্যে ঢুকে যায়। প্রায় ঘন্টা তিনেক মানে অপেক্ষা করে এই সাপটাকে উদ্ধার করা হয়।
দেয়াল ফেয়াল ভাঙতে হয়েছে?
দেয়াল না, ওই চেম্বারগুলো অনেক সরাতে হয়েছে, অনেক কিছু নোংরা মতো করা ছিল, তা ওইগুলো সব সরিয়ে সেগুলো করা হয়েছে।
কত বড় হবে?
প্রায় 4 ফুট হবে।
অনেক পুরনো সাপ নাকি?
হ্যাঁ, মোটামুটি পুরনো সাপ আছে, প্রায় 7-8 বছর বয়স হবে সাপটি।
কতদিনের মোটামুটি? মোটা কতটা?
মোটা, ভালো মোটা আছে সাপটি, প্রায় 4 ফুট লম্বা আছে, সেরকমই মোটা আছে।
এরকম বড় সাপ কি দেখা যায়?
দেখা যায়, খুব কম দেখা যায়। আর চন্দ্রবড়া বেশিরভাগ বড় দেখা না, ছোটো ছোটো দেখা যায়, কিন্তু আবার অনেক বড়ও দেখা যায় সাপ।
বেরিয়ে যাচ্ছে কেন এরকম সাপ?
এগুলো বেরিয়ে যাচ্ছে, প্রচুর পরিমাণে জঙ্গল কাটা হচ্ছে, জলাশয় বুঝিয়ে দেওয়া হচ্ছে, তার ফলে এরা পরিবেশে বেরিয়ে ঘুরে বেড়াচ্ছে।
এসে কি দেখলেন, কতটা আতঙ্কিত এখানকার মানুষ?
এসে দেখলাম ভালোই আতঙ্কিত লোক। প্রথমে বাথরুমে ছিল, যে বাথরুমের দরজাটা খুলেছে, লাস্টে চেম্বারের সাইডে ঢুকে যায়। তো অনেক কষ্ট করার পর ঘন্টা তিনেক সময় লাগে সাপটাকে উদ্ধার করার জন্য।
এখন কি আতঙ্ক মুক্ত?
হ্যাঁ, এখন এলাকার লোক মোটামুটি আতঙ্কমুক্ত আছে।
সাপটিকে দেখে পশুপ্রেমী বা বন দপ্তরের খবর, এইটা মানুষের কি আস্তে আস্তে যে হুঁশ ফিরছে?
হ্যাঁ, অবশ্যই চারিদিকে এখন প্রচার হচ্ছে যে সাপ মারবেন না বা বন্যপ্রাণী মারা নিষিদ্ধ বা তাদেরও বাঁচার অধিকার আছে। নানান জায়গায় নানান লোকজন সবাই জানছে বা চারিদিকে পোস্ট হচ্ছে, সেই কারণে এখন সবাই মানে সজাগ আছে যে বন্যপ্রাণী মারা যাবে না বা কোনো পশু পাখিকে হত্যা করা যাবে না, উদ্ধার করলে উদ্ধার করে পরিবেশ আবার ফিরিয়ে দেওয়া হবে।
সাপটি যদি উদ্ধার না হতো তাহলে কি মেরে যাওয়া?
না না, এদের যা টেন্ডেন্সি ছিল, না হলে এরা ছেড়ে দিত, মানে না বা মারার কোনো এদের প্ল্যান ছিল না। তো আমি আসার পরে এই কাজটা করা হলো, করে তারপরে উদ্ধার করা হলো।
আওয়াজটা কেমন দিচ্ছে? এ ফুটো করে দেখ।
ফুটো করে দিচ্ছি, ব্রেক দাও, ফুটো করে দিচ্ছি।
এবার দেখবি এক কাছ থেকে।
Bureau report, Bengal G news.